হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি হয়ে গেছি এখানে রেডি। শুভ কুহু দুজনেই রেডি হয়ে গেছে। এখন বাবা মেয়েকে নিয়ে যাচ্ছে, আমরা যাব এবার বিয়ে বাড়ি। আমাদের গাড়িও চলে এসেছে। দাদাভাই আগে বেরিয়ে গেছে, আর বাসেও কিছুজন গেছে, আর আমরা এই গাড়িটাতে যাব। চলো এবার আস্তে আস্তে যাওয়া যাক।
নাহলে তালপাতা দিয়ে বেরিয়ে চলো এটা দিয়ে, নাহলে তুমি গেটে জ্যাম পড়ে গেলে অনেক টাইম লেগে যাবে।
এখান থেকে তারপরে গাড়িটা আবার ঘোরাতে হবে স্যার।
হ্যাঁ, আর না হলে এখান দিয়ে বেরোনো যাবে না। ছেড়ে দাও, চলো।
রাস্তাতে প্রচুর জ্যাম, কত দেরি যে লাগবে বুঝতে পারছি না। মনে হয় অনেকটাই টাইম লেগে যাবে যেতে যেতে। ফাইনালি আমরা চলে এসেছি। তো চলো এবার অনেকটাই লেট হয়ে গেছে, এবার খেয়ে নেওয়া যাক।
তো এখানে খেতে বসেছি আমরা, আর আমাকে একটা ভাই ভিডিও করে দিচ্ছে। তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে, আবার ফিরতেও তো হবে, অনেকটা রাস্তা যেতে হবে। এই যে দেখো, আমি বলছি সবটা ভিডিও কর খেতে খেতে। তো চলো এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।